সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে ৮ পৃষ্ঠার যে বাড়ির কাজটা, সেই কাজটা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি পাতার এক পাতার প্রতিবেদন তৈরি করো। দেখো, আমি এখন এর প্রতিবেদন চলে আসছি। এগুলো তোমাদের অবশ্যই সবগুলো এক পাতায় লিখতে হবে। আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব। প্রাচীন থেকে মানব জাতির সংসারে বিভিন্ন ধর্ম এবং বিশ্বাসের অসংখ্য রূপ আছে। ধর্মের অধ্যক্ষ অংশ হলো আকাইদা বা বিশ্বাস বিষয়। এতে একে অপরের প্রায় নির্ধারক হিসেবে কাজ করে এবং ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক, আকাইদা বা বিশ্বাসের প্রভাব। এক, স্থিরতা এবং পরিষ্কার উন্নতির জন্য আকাইদা বা বিশ্বাস মানুষের জীবন স্থিরতা এবং পরিষ্কারতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি সুস্থ, সাম্প্রতিক এবং সঠিক জীবনযাত্রার মাধ্যমে মানুষকে পরিচালিত করে এবং পরিচ্ছন্নতা ধর্মীয় জীবন উন্নতির পথে পরিচালিত করে। দুই, সহিষ্ণুতা এবং সমগ্রতা প্রকাশের সঠিক আকাইদা বা বিশ্বাস মানুষের মধ্যে সহিষ্ণুতা এবং সমগ্রতা উপজীবিত করে। এটি প্রত্যেকের ভালোবাসা, সহযোগিতা বাড়ায় এবং সমাজে শান্তি সমগ্রতা স্থাপনে সাহায্য করে। তিন, মর্যাদা এবং নৈতিকতা উন্নতির হিসাবে সঠিক আকায়দা মানুষের মর্যাদা এবং নৈতিকতা উন্নতির জন্য গুরুত্বপূর্ণ একটি সাধনার হিসাবে কাজ করে। এটি সঠিক নৈতিক মানবতা এবং মর্যাদা রক্ষা এবং একটি নৈতিক এবং আদর্শমূলক সমাজ গঠনে অবদান রাখে। পরিষ্কারতা এবং সমগ্র বিশ্বাসের অনুশীলন। এক, বিশ্বাসের প্রতি সাক্ষরতা। এটি ভালো এবং সঠিক আকায়দা বা বিশ্বাসের প্রতি মানুষের সাক্ষরতা উত্তরদাতা হতে পারে এবং তার বিশ্বাসগুলির প্রতি স্পষ্টতা এবং প্রত্যক্ষতা বোঝাতে পারে। দুই, বিশ্বাস প্রতিষ্ঠা। আকায়দা বা বিশ্বাস বিষয়ের প্রতিষ্ঠার জন্য শিক্ষা বিষয় অনুসন্ধান এবং ধারণা অনুশীলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, সাম্প্রতিক অবধারণা মুখ্যতম বিশ্বাসের সহিষ্ণুতা পরিষ্কারতা। আধুনিক সময় প্রায় সমগ্র বিশ্বাসের ব্যাপারে বিতর্ক এবং বিভিন্ন ধর্মের অবধারণা বিরোধ সাম্প্রতিক সময়ের বৃহত্তম চ্যালেঞ্জ। এতে সাক্ষরতা এবং উদারতা সংরক্ষণের জন্য ব্যক্তিগত সামাজিক স্তরে সমগ্র বিশ্বাসের প্রতি সমগ্র ধারণা সহিষ্ণু পরিষ্কারতা প্রকাশ উচিত। সমাপ্তিতে আকায়দা বা বিশ্বাস স্থাপনের গুরুত্বপূর্ণ এক পাতার প্রতিবেদন হিসেবে এটি একটি মানুষের জীবনের উন্নতি ও সম্প্রসারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ধর্মীয় পরিবেশে একটি উৎকৃষ্টতা এবং সমাজের সাথে মিল সৃষ্টি করে এবং নৈতিক মূল্য মর্যাদা রক্ষা করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাওহীদের ধারণা। তাওহীদ আরবি শব্দ, এর আবেদনিক অর্থ আল্লাহর একত্ব। ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলা এক ও একক, তার কোনো শরিক নেই। আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিক দাতা। তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। তিনি হলেন একমাত্র ইল্লাহ, তিনি সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাস হলো তাওহীদ। আল্লাহ তাআলা বলেছেন, দেখো তুমি এটা পড়লে বুঝতে পারবে। তারপর আসে যাবো তাওহীদের তাৎপর্য। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.